নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি সুজির প্যাকেট নিয়েছি। এখান থেকে আমি কিছুটা সুজি ঢেলে নেব। আর এখানে আমি ওই হাফ বাটির মতো মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। আধ ঘন্টা ভিজলে কিন্তু হয়ে যায়। তোমরা যে কোনো ডাল নিতে পারো, এই যে ভিজে গেছে। আর যতটা আমি মুসুর ডাল নিয়েছি ততটাই আমি কড়াইশুঁটি নিয়েছি, অনেকে মটরশুঁটিও বলো। এটাকে না আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, কারণ আমার এর আগে মিক্সি একটা নষ্ট হয়ে গেছিলো, বাস্ট হয়ে গেছিলো। কিছু পালং নিয়ে নিয়েছি, এখন তো ফ্রেশ পালং সব জায়গাতে পাওয়া যায়। এবার আমি কিছুটা সুজি নিয়ে নেব। যতটা মোটামুটি আমি ডাল নিয়েছি ততটাই আমি সুজি নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে একে একে করে আমি সব দেবো। প্রথমে দেবো ডালটা। ভীষণ একটা হেলদি আজকে একটা ব্রেকফাস্ট রেসিপি বানাবো বন্ধুরা, দেখতে থাকো, খুব ভালো লাগবে, হেলদি অ্যান্ড টেস্টি। মটরশুঁটিটা দিয়ে দিলাম। এবার দেবো সুজি। পালং পাতাগুলোকে হাত দিয়ে একটুখানি মুচড়ে দিয়ে দেবো, বড় বড় আছে তো, এমনি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। সামান্য একটু জল দেবো, নাহলে তো পেস্টটা হবে না। অল্প একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। একটা পেস্ট তৈরি করে নিয়েছি, এটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো সামান্য একটুখানি জিরে, স্বাদ মতো লবণ দেবো। স্বাদটা ব্যালেন্সের জন্য সামান্য একটুখানি চিনি দেবো, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, যারা পছন্দ করেন না তারা দেবেন না। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি সামান্য একটুখানি, একটা কাঁচা লঙ্কা কুচিয়েছি আর কিছু ধনে পাতা, সবগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। একটুখানি মিনিট খানেক সময় ধরে একটু ভালো করে ফেটিয়ে নেবো। ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি আর গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। আমি এটা কড়াইতেই করব। অল্প একটুখানি ঘি দেবো, আমি এটা ঘির মধ্যে করব। সামান্য একটুখানি ঘি দিয়ে নিলাম। ঘিটাকে আমি একটু ছড়িয়ে নেবো, যেহেতু অল্প দিয়েছি। কড়াইও গরম হয়ে গেছে, এখান থেকে ব্যাটার নেবো।
একটু ছড়িয়ে দেবো, খুব বড় করবো না। এবার এটাকে ঢেকে দেবো, মিনিট খানেক ঢেকে রাখবো। ঢাকাটা খুলে দেখি কতটা কি হলো। এবার আস্তে করে এটাকে উল্টে দেবো। কাজটা একটু সাবধানে করতে হবে, নাহলে ভেঙে যাবে। আবারও ঢেকে দেবো। ভীষণ হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি। বাচ্চাদের স্কুলের টিফিন বলুন, বিকেলে বলুন বা অফিসের টিফিন বলুন, ভীষণই ভালো লাগবে, পেটও ভরা খাবার। তো এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে কন্টিনিউ করুন। আর যে সমস্ত নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছেন ভিডিও দেখতে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেলটাকে অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আরও এবার আমি আরও এক মিনিট অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, একটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর কিন্তু একবারই আমি ঘি দিয়ে ঘি দিয়েছি, আর কিন্তু আমি ঘিটে কিচ্ছু দেবো না। আবারও এর মধ্যে আরও এক হাতা দিয়ে দেবো, ঢেকে দেবো এটাকে। এক মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপর আবার উল্টাবো। দেখুন বন্ধুরা, আমার সবগুলো হয়ে গেছে। অনেকগুলো আমার মেয়ের খাওয়া হয়ে গেছে। ভীষণ টেস্টি হয়েছে খেতে, আর ভীষণ একদম নরম তুলতুলে খুব টেস্টি খাবার, আর হেলদি অ্যান্ড টেস্টি। তো এইভাবে বাড়িতে বাচ্চাদেরকে দিবি বানিয়ে দিতে পারেন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন, আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।